ধর্মনগর শহরকে ফুটপাত দখলমুক্ত করতে সক্রিয় ভূমিকা নিল ধর্মনগর মহকুমা প্রশাসন এবং ধর্মনগর পুর পরিষদ। দীর্ঘদিন ধরে সরকারি ফুটপাত দখল করে অবৈধভাবে ব্যবসা পরিচালনার ফলে সাধারণ পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ এবং শহরে যানজটের সমস্যা প্রকট আকার ধারণ করায় এই সিদ্ধান্ত নেওয়া হলো। জানা গেছে, পুর পরিষদের পক্ষ থেকে একাধিকবার আগাম নোটিশ এবং সতর্ক বার্তা জারি করা হলেও শহরের কিছু ব্যবসায়ী তা অমান্য করে ফুটপাত দখল করে ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই শনিবার রাতে ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় উচ্ছেদ অভিযান চালানো হয়। প্রশাসনের তরফে স্পষ্ট করে জানানো হয়েছে, এই অভিযান কোনো ব্যক্তি বিশেষকে হয়রানি করার উদ্দেশ্যে নয়, বরং শহরের শৃঙ্খলা বজায় রাখা, যান চলাচল স্বাভাবিক করা এবং পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। দেবযানী চৌধুরী জানান, ভবিষ্যতে কেউ যদি সরকারি জমি বা ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করেন, তাহলে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
অ্যাকচুয়ালি আমরা অনেকবার আমরা ইনফর্ম করেছি, মাইকিংও করেছি, যারা আনঅথরাইজড বা আনঅথরাইজড দোকান দিয়ে বসে আছেন, ফুড স্টল দিয়ে বসে আছেন, প্লাস যারা দোকান শেডের বাইরে এডিশনাল ছাউনি ক্রিয়েট করেছেন, ওদের সবাইকে আমরা তিন চার দিন কনস্ট্যান্ট ইনফরমেশনও দেওয়া হয়েছে ইন্ডিভিজুয়ালি আমাদের স্টাফ পাঠিয়ে, প্লাস মাইকিংও করা হয়েছে যারা ওনারা এটা সরিয়ে নেন। তো এতবার মাইকিং বা ইনফরমেশন দেওয়ার পর ওনারা সরাননি, তো আমরা বাধ্য হয়ে আজকে পুর পরিষদ থেকে আমরা এগুলো সরিয়ে দিয়েছি। আজকে আমরা ইস্ট মার্কেট, যেটা পূব বাজার বলা হয় এখানে, তারপর এই যে হরিমন্দির মার্কেট, তারপর বিবেকানন্দ রোড, তারপর দিঘির পাড়, প্লাস আমাদের যে বিবের যে সামনে যে স্টলগুলো আছে সেই সবগুলোতেই আমাদের অভিযান চলেছে।